এক্কেবারে ফক ফকা করে ধুয়ে ফেললাম খাসির মাথা। খাসির মাথা বাছা কিন্তু এত সহজ না। আর এই মগজটুকু যত্ন করে রেখে দিলাম ফ্রিজে, আর এক সন্ধ্যা খাওয়া যাবে। মেয়ে মানুষ একটু সাংসারিক না হলে কি চলে? তারপর এই যে এখানে যে প্রেসার কুকারটা নিয়েছি, এটা সেই উনিশশো একাত্তর সালের, অনেক যত্ন করে রেখেছি বলেই এখনো আছে। মাঝে মাঝে আমি এই দোকানদারটাকে খুঁজি, কোথায় পাবো এই দোকানদারটাকে, মনে হয় কিছু টাকা আরো দিয়ে আসি, কারণ এত দিন কোনো প্রেসার কুকার টিকে নাকি? এখনো তার কাজ এত সুন্দর, দুটো সিটি দিলেই একদম মাংস গলে নরম। তারপর এখানে মশলাগুলো কষে নিয়ে কি কি মশলা দিতে হবে তা তো আপনারা জানেনই, নতুন করে আর কি বলবো। মশলা কষা হয়ে গেলে তার মধ্যে আমি সেই ফক ফকা করে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। আর এদিকে বুটের ডাল, সেও বাবা তিন ঘন্টা ধরে ধুয়ে একদম ফক ফকা করে রেখেছি, কারণ জামাই খাসির মাথা দিয়ে বুটের ডাল দিয়ে খাবে। আমি এত সুন্দর যত্ন করে রান্না করলাম, আর খাওয়ার সময় জামাই বলে খাসির মাথাটা কিন্তু খুব ভালো ছিল, এত স্বাদ। রান্না করলাম আমি, আর সেই সুনাম পাচ্ছে খাসির মাথা, এটা কি সহ্য হয়? আমি তো একদম ক্ষেপে গিয়ে বললাম, শোনো, খাসির মাথার প্রশংসা করতে এসে আমার মাথাটা কিন্তু গরম করে দিও না। আমি রান্না করলাম এত কষ্ট করে, এত সুন্দর করে, এত যত্ন করে, আর প্রশংসা পাচ্ছে সেই খাসির মাথা। তারপর ভালো করে কষায় কষায় একদম রান্না করে নিলাম। খাসির মাথায় কিন্তু ভালো করে না কষালে একটা গন্ধ থেকেই যায়, তাই সুন্দর করে রান্না করলাম। আমি কিন্তু আজকে একটু অন্য স্টেপে বলছি, সব সময় তো একই স্টেপে বলি, তাই দেখি আপনাদের কোনটা ভালো লাগে, আমি না হয় সেরকম করেই বলবো। আপনাদের ভালো লাগার জন্যই তো আমার এই ভিডিওগুলো তৈরি করা। প্লিজ একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক কমেন্টে যদি আমার উপকার হয় তাহলে কি এমন ক্ষতি বলেন তো। তারপর এই যে ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে তারপর জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে প্রেসার কুকারের ঢাকনিটা সুন্দর করে লাগিয়ে দিলাম। তারপর যখন সিটি হয়ে গেল, ঢাকনা খুলে পেঁয়াজ ব্রেস্তা করে দিয়ে দিলাম। খাসির মাথায় কিন্তু পেঁয়াজ ব্রেস্তা দিতে হয়, তাহলে অনেক টেস্টি হয়। এত স্বাদ হয়েছে বলেই তো চোখের নিমিষেই আমার জামাইয়ের এক গামলা ভাত খাওয়া শেষ। কালারটা দেখেন না, সেই লেভেলের সুন্দর। আল্লাহ হাফেজ।